সোনালী ব্যাংকের ঋণ কেলেঙ্কারির ঘটনায় দুই উপব্যবস্থাপনা পরিচালককে ওএসডি করার নির্দেশ। দুদকের জিজ্ঞাসাবাদে কেলেঙ্কারিতে জড়িত থাকার অভিযোগ অস্বীকার করলেন সাবেক ব্যবস্থাপনা পরিচালক। বুয়েটে আন্দোলন কর্মসূচি স্থগিত করেছে শিক্ষক সমিতি, শিগগিরই ক্লাস শুরুর আশাবাদ। উপাচার্যের পদত্যাগের দাবিতে এখনও অনড় আন্দোলনকারী শিক্ষক ও শিক্ষার্থীরা। স্বাগত জানাচ্ছি Saradin এ, আপনাদের সঙ্গে আছে আমি সুজন মেহেদী। সোনালী ব্যাংকের ৩,৫০০ কোটি টাকার ঋণ কেলেঙ্কারির ঘটনায় ব্যাংকের দুই উপব্যবস্থাপনা পরিচালক আতিকুর রহমান ও মইনুল হককে ওএসডি করার নির্দেশ দিয়েছে অর্থ মন্ত্রণালয়। একই সাথে তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্তের নির্দেশও দেওয়া হয়েছে। মঙ্গলবার অর্থ মন্ত্রণালয়ের ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান বিভাগ সোনালী ব্যাংকে এ সংক্রান্ত একটি চিঠি পাঠিয়েছে। চিঠিতে তাদের বিরুদ্ধে বিভাগীয় মামলা করার নির্দেশ দেওয়া হয়েছে। এর আগে হলমার্কের ঋণ কেলেঙ্কারির ঘটনায় দুই উপপরিচালক সহ ৩২ জন কর্মকর্তাকে দায়ী করে চিঠি দিয়েছিল বাংলাদেশ ব্যাংক। এদিকে আজ সোনালী ব্যাংক আগামী ১৫ দিনের মধ্যে ঋণের অর্ধেক টাকা ফেরত দিতে হলমার্ককে চিঠি দিয়েছে। হলমার্কের ঋণ কেলেঙ্কারির দায় দায়িত্ব অস্বীকার করলেন সোনালী ব্যাংকের তৎকালীন ব্যবস্থাপনা পরিচালক হুমায়ুন কবির। দুর্নীতি দমন কমিশন দুদকের ৭ ঘন্টার জিজ্ঞাসাবাদ শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা জানান।
সকাল ৯:৩০টায় গণমাধ্যমের চোখ এড়িয়ে দুদকে প্রবেশ করেন সোনালী ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক হুমায়ুন কবির। হলমার্ক সহ ৬টি প্রতিষ্ঠানকে নিয়ম না মেনে ঋণ দেওয়ার ঘটনা তদন্তে তাকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকে দুদক। ৭ ঘণ্টা জিজ্ঞাসাবাদের পর বেরিয়ে এসে তিনি এই ঋণের দায় দায়িত্ব অস্বীকার করেন। এ সময় তিনি সাংবাদিকদের সকল প্রশ্ন এড়িয়ে যান।
যদি কিছু জানার থাকে ওনাদের থেকে জানেন।
সব আমি ওনাদেরকে জানিয়েছি, যা আছে আমার কোনো দায় নাই, আমার কোনো দায় নাই।
তিনি গণমাধ্যমকে এড়িয়ে গাড়িতে উঠে পড়লেও এক ব্যক্তি তার গাড়ি রোধ করে। গাড়ি রোধকারীর অভিযোগ, হলমার্ক গ্রুপ কারখানা প্রতিষ্ঠান নামে তাদের জমি দখল করেছে।
আমি বলতে চাচ্ছিলাম যে রাষ্ট্রের টাকাগুলো আপনারা কেন এইভাবে দিলেন? এই প্রশ্নগুলো এখানে আমরা কোথায় যাব? এই টাকা দিয়েই তো আমাদের জমিগুলো দখল করছে।
হুমায়ুন কবির দায়িত্বে থাকা অবস্থায় সোনালী ব্যাংকের রূপসী বাংলা শাখা হতে প্রায় ৩,৭০০ কোটি টাকার ঋণ দেওয়া হয়েছে ৬টি প্রতিষ্ঠানকে। অভিযোগ আছে, ব্যাংকের নিয়ম লঙ্ঘন করে নামমাত্র বন্ধকের বিপরীতে নামসর্বস্ব এই প্রতিষ্ঠানগুলোকে ঋণ দেওয়া হয়েছে। Rishad Huda, Independent News, Dhaka.
এ বিষয়ে আলোচনার জন্য আজ আমাদের সাথে আছেন ব্র্যাক বিজনেস স্কুলের অধ্যাপক ও পরিচালক মামুন রশিদ। আমরা এখন তার সাথে কথা বলবো। জনাব মামুন রশিদ, আমাদের স্টুডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। তো হলমার্কের অর্থ কেলেঙ্কারির ঘটনায় এর আগে 17 জন কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করার কথা আমরা জেনেছিলাম। তো আজ আবার দুইজন ডিএমডিকে ওএসডি করার নির্দেশ দেওয়া হলো, মানে পুরো বিষয়টি আপনি কিভাবে দেখছেন?
পুরো বিষয়টি হলমার্ক তো সব জায়গায় আলোচিত হচ্ছে। এখন স্বাভাবিকভাবে ব্যবস্থাপনা কর্তৃপক্ষ যারা জড়িত ছিলেন তারা হচ্ছে ফার্স্ট লাইন অফ ডিফেন্স। সেই ক্ষেত্রে একজন ডিএমডির কথা তো এসছেই, তারপরে বিভিন্ন আলোচনায় ব্যবস্থাপনা পরিচালক এবং অন্য আরেকজন ডিএমডির কথা বলা হয়েছে। এখন পরিচালনা পর্ষদ দেখা যাচ্ছে শুধু তাদের সমস্ত কার্যকলাপ শুধু ব্যবস্থাপনা কর্তৃপক্ষের উপরে নিয়োজিত রেখেছেন। আমরা দেখতে চাই যে এই ধরনের হলমার্ক যাতে আর না হয় এবং সামগ্রিকভাবে ব্যবস্থাপনা দক্ষতা বৃদ্ধি করা, পরিচালনা দক্ষতা বৃদ্ধি করার ক্ষেত্রে আরও কিছু কার্যকর উদ্যোগ। আর তার চাইতে বেশি আমরা আশা করছি যে টাকাগুলো বেরিয়ে গেল এবং বিশেষভাবে একটি গ্রাহক হলমার্ক, সেই টাকা ফেরত আনার ক্ষেত্রে তারা কি উদ্যোগ গ্রহণ করে সেটি পরিচালনা পর্ষদ হোক আর ব্যবস্থাপনা কর্তৃপক্ষ হোক, কারণ সামগ্রিকভাবে এই রাষ্ট্রায়ত্ত ব্যাংকের টাকা কিংবা অর্থ হচ্ছে জনগণের টাকা তথা রাষ্ট্রের টাকা। এটা যত তাড়াতাড়ি আমরা ফেরত আনতে পারি সেই ক্ষেত্রে ওই ঋণ গ্রহীতার সাথে নতুনভাবে এমইউ সই করা কিংবা তার সিকিউরিটি কোলাটেরাল বৃদ্ধি করে সেই টাকাটা কিভাবে উনি ফেরত দিবেন সেই উদ্যোগটা যত তাড়াতাড়ি গ্রহণ করা হবে ততই পুরো ব্যাংকিং সেক্টরে আস্থা ফিরিয়ে আনার ক্ষেত্রে বিরাটভাবে কাজ করবে।
তা আমরা দেখতে পাচ্ছি যে তাদেরকে ঋণ ছাড় করার পরে এখন তাদের কাছ থেকে বন্ধক নেওয়া হচ্ছে বিভিন্ন জিনিস। আগে এই কাজটি করা হয়নি। ব্যাংকিং নীতি অনুসারে এই জিনিসটা আপনি কিভাবে দেখেন?
এটা তো অবশ্যই ব্যর্থতা। অবশ্যই সিকিউরিটি কোলাটেরাল আমরা আগে নিয়ে নেওয়ার কথা, কারণ ঋণ পর্যালোচনা যখন হয়, যেটা অ্যাসেসমেন্ট, তখনই আমরা সিকিউরিটি কোলাটারাল কথা বলি এবং ঋণ বরাদ্দের আগে আগেই এটা কিন্তু যারাই বরাদ্দ দিয়ে থাকেন, যেই পরিচালনা পর্ষদ হোক কিংবা ডেলিগেটেড অথরিটি যারা এমডি, ডিএমডি, ক্রেডিট কমিটি যারাই হোক, তাদের কিন্তু এই সিকিউরিটি কোলাটারাল বিষয়টি দেখার বাধ্যবাধকতা রয়েছে ঋণ ব্যবস্থাপনা নীতিমালা অনুযায়ী, এবং কেন্দ্রীয় ব্যাংকের কোর রিস্ক ম্যানেজমেন্ট গাইডলাইন অনুসারেও একই নীতি তাদের অনুসরণ করার কথা। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে সেটি ফলো করা হয়নি। তার জন্য যে পরে ফলো করা যাবে না, এটি কিন্তু বলা উচিত নয়। সেই ক্ষেত্রে আগে তারা দেননি এবং যেহেতু হলমার্কের ব্যবস্থাপনা
মানে আমি বলতে চাচ্ছি ব্যাংকের নীতি অনুসারে কি আগেই এইগুলো করা উচিত ছিল কিনা?
অবশ্যই নো ডাউট, কারণ আমরা সাধারণত কোনো ডিসবার্সমেন্ট দিতে পারি না ঋণ অনুমোদিত হওয়ার পরেও যদি সিকিউরিটি কিংবা কোলাটারাল পারফেক্ট না করা হয়।
এই আরেকটা জিনিস যে এত বড় একটি মানে অর্থ ঋণ ছাড়ের বিষয়টি করা হলো, কিন্তু সেখানে কি শুধু এখন আমরা দায় দায়িত্ব দেখা যাচ্ছে যে কর্মকর্তাদের উপরে চাপানো হচ্ছে, আসলে কি পরিচালনা পর্ষদের এখানে কোনো দায় নেই?
এটি তো একটি প্রাথমিকভাবে একটি চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ফার্ম দিয়ে এটা কি হয়েছে এটার উপর একটা প্রাইমা ফেসি রিপোর্ট আমরা দেখেছি, আমরা শুনেছি এবং আমরা পড়েছি। সেই ক্ষেত্রে তারা যেহেতু এই উদ্যোগের প্রত্যেকটি হচ্ছে পরিচালনা পর্ষদ ড্রিভেন, এবং যেহেতু যদিও এমডিও এটার সাথে সম্পৃক্ত পরিচালনা পর্ষদের সদস্য, বা রাষ্ট্রায়ত্ত ব্যাংকে এমনকি বেসরকারি ব্যাংকেও এ যাবৎকালে যা হয় এগুলো পরিচালনা পর্ষদ তারা নিজেরাই উদ্যোগগুলো নিচ্ছেন, সেক্ষেত্রে তারা তো নিজেদের উপরে নিজেরা খড়গস্ত হতে পারবে না। সেক্ষেত্রে অর্থ মন্ত্রণালয় যদি একটি পূর্ণাঙ্গ একটি কমিটি করে কিংবা তদন্ত কমিটি করে কিংবা একটা বাইরের একটি প্রতিষ্ঠানকে দিয়ে পুরো অ্যাকাউন্টেবিলিটি রিভিউ যাকে বলা হয়, দায় দায়িত্ব নির্ধারণ করার জন্য একটা কমিটি না করে এবং সেই কমিটির রিপোর্টের প্রেক্ষিতেই পরিচালনা পর্ষদের কতটুকু দায় ছিল, যেটা আমরা অনেকে মনে করছি পরিচালনা পর্ষদের দিকেও অঙ্গুলি হেলন করা হচ্ছে, যেহেতু পরিচালনা পর্ষদের অনেকেই রাজনৈতিক ভাবে প্রভাবিত ছিলেন বলে এবং রাজনৈতিকভাবে সম্পৃক্ত আছেন বলে মনে করা হচ্ছে। সেই ক্ষেত্রে যদি সঠিকভাবে সাবেক ব্যাংকার, দক্ষ হিসাব রক্ষক এদের দ্বারা কোনো পর্যালোচনা করা হয়, সামগ্রিকভাবে এন্ড টু এন্ড রিভিউ যাকে বলি আমরা, অ্যাকাউন্টেবিলিটি রিভিউ যারা বলি, সেটা করলে হয়তো অন্য কারা সংশ্লিষ্ট আছেন কিনা সেটা তো আমাদের বেরিয়ে আসবে। আর এই ক্ষেত্রে যে কোনো নীতিমালা অনুসারে, ল অফ কন্ট্রাক্ট অনুসারে যে ঋণ গ্রহীতা তাকে তো তার বিরুদ্ধে আমরা তো যদি প্রমাণিত হয় তার বিরুদ্ধে আমরা তো ক্রিমিনাল ইনভেস্টিগেশন ড্রাইভ করতেই পারি। আর সমস্ত প্রচলিত ঋণ শিষ্টাচার অনুসারে আমরা সিকিউরিটি কোলাটারালকে পারফেক্ট করে, ইমপ্রুভ করে, হার্ড কোলাটারাল নিয়ে তাকে আবার নতুনভাবে তার সাথে আমরা একটা এগ্রিমেন্ট করতে পারি। যেহেতু উনি দুদকে বলেছেন যে তার যত টাকা উনি ঋণ নিয়েছেন তার 20 গুণ তার সম্পদ রয়েছে, সেক্ষেত্রে তার তো সংকোচ বোধ করা উচিত নয় এবং তার রাষ্ট্রায়ত্ত ব্যাংক সোনালী ব্যাংক তাকে সহায়তা করা উচিত, ঋণদাতা প্রতিষ্ঠানকে সহায়তা করা উচিত।
20 গুণ টাকা।
তা না হলে তার বিরুদ্ধে ইমিডিয়েটলি ক্রিমিনাল প্রসিডিং শুরু করা উচিত।
আরেকটা বিষয় যে অর্থমন্ত্রী আজকে কিন্তু বলেছেন যে এই যে ঋণ জালিয়াতির ঘটনা যেটা ঘটেছে সেইটা কোনো বড় সংকট ফেলবে না, আপনি কি মনে করেন?
এখন বড় সংকটের সংজ্ঞা কি? সবচেয়ে বড় সংকট হচ্ছে, যদি রবীন্দ্রনাথের ভাষায় বলতে হয়, একটু সাহিত্যের দিকে ফিরে গিয়ে, আস্থার অভাব। বাংলাদেশের আর্থিক খাতে আস্থা ফিরিয়ে আনা এবং শক্তি স্বচ্ছতা ফিরিয়ে আনা, জবাবদিহিতা ফিরিয়ে আনা অর্থনৈতিক উন্নয়নের জন্য একটি পূর্ব শর্ত। সেই ক্ষেত্রে অর্থমন্ত্রী কি বিবেচনায় বলেছেন আমি জানি না, তবে অবশ্যই আর্থিক খাতের আস্থা, আর্থিক খাতের স্বচ্ছতা, আর্থিক খাতে একটা জবাবদিহিতা ফিরিয়ে আনা সকলের দায়িত্ব। এবং কম বেশি এই যে ঘটনাগুলো ঘটছে বিভিন্ন, শুধু রাষ্ট্রায়ত্ত খাতে নয়, দু একটি বড় বড় বেসরকারি খাতের ব্যাংকও ক্রেডিট কার্ড জালিয়াতি, রিটেল ব্যাংকিং লোন জালিয়াতি এগুলো হয়েছে। এগুলা কোনো মতেই আর্থিক খাতের জন্য সুসংবাদ বইছে না এবং অবিলম্বে আর্থিক খাতকে আরো জবাবদিহিতা বৃদ্ধি করে, স্বচ্ছতা বৃদ্ধি করে, পরিচালনা পর্ষদকে শক্তিশালী করে কিংবা ভালো ভালো লোককে পরিচালনা পর্ষদে সম্পৃক্ত করে, ব্যবস্থাপনা দক্ষতা, ঋণ পর্যালোচনা দক্ষতা কিংবা যে কোনো ধরনের ঝুঁকি ব্যবস্থাপনা দক্ষতা বৃদ্ধি করে অবশ্যই ব্যাংকিং খাতে তথা আর্থিক খাতে আস্থা ফিরিয়ে আনা উচিত এবং নাজুক পরিস্থিতি আরো নাজুকতর হওয়ার আগেই আমাদেরকে উদ্যোগ গ্রহণ করা উচিত।
আমরা আবারও আপনার সাথে আলোচনায় ফিরবো, আমরা একটি খবর দেখে আসি। এবার বিশ্ব ব্যাংকের শুদ্ধাচার নিয়ে প্রশ্ন তুললেন অর্থমন্ত্রী। দুর্নীতি দমনে ব্যাংকটির আচরণ জেহাদি উল্লেখ করে তিনি বলেন, প্রতিষ্ঠানটি তার উদ্দেশ্য হাসিলের জন্য অসৎ উপায় অবলম্বন করে, এটি দুর্ভাগ্যজনক। দুর্নীতি দমন কমিশন আয়োজিত এক অনুষ্ঠানে আজ তিনি এসব কথা বলেন।
শুধুমাত্র দুর্নীতির অভিযোগ তুলে মেয়াদ শেষ হওয়ার এক মাস আগেই গত ২৯ জুন পদ্মা সেতুতে ঋণ চুক্তি বাতিল করে বিশ্বব্যাংক। এরপর থেকেই সরকার চেষ্টা করছে বিশ্বব্যাংকে ফিরিয়ে আনার। মেনে নেওয়া হয়েছে বিশ্বব্যাংকের শর্তগুলো। এরপরেও বিশ্বব্যাংক নতুন শর্ত দেয় প্রধানমন্ত্রীর অর্থ উপদেষ্টার পদত্যাগের। তবে অর্থ উপদেষ্টা গণমাধ্যমকে জানিয়েছেন, দুর্নীতির সুনির্দিষ্ট প্রমাণ পেলেই পদত্যাগে রাজি আছেন তিনি। এ নিয়ে সরকারের মধ্যেও চলছে টানাপোড়েন। এমনি সময়ে অর্থমন্ত্রী প্রশ্ন তুললেন বিশ্বব্যাংকের শুদ্ধাচার নিয়ে।
They are very substantially impeded by what is called the zealots, jihadis. I mean in a bad sense. ওই যে মনে করে যে এই কারাপশন আমি যে করছি, এনকোয়ারি করছি, এটা একটা জেহাদ, he destroys it.
And let's try to avoid it. আমার ইন্টিগ্রিটি ইউনিট আছে একটা বিশ্ব ব্যাংকে। It is a jihadi institution and it must be corrected.
অর্থমন্ত্রী অভিযোগ করেন, দুর্নীতি দমনের পাশাপাশি প্রতিষ্ঠানটি সন্দেহজনক ব্যক্তিদের সাথেও সবসময় যোগাযোগ রাখে।
World Bank Integrity Unit doesn't believe in right ends for right go, right means for right ends. I give you some example because it is really a problem with me at the moment. Eavesdropping করে তারা illegally, rumor mongering করে তারা, totally unacceptable. Moles ঢুকায়, maybe that's all right. I don't know. I don't like it anyway. And then they deal with questionable characters deliberately.
দুর্নীতি নিয়ে নিজের দেশের সমস্যা নিয়েও কথা বলেন অর্থমন্ত্রী। সেই সাথে তিনি বলেন, ব্যাংকিং খাতের 40,000 কোটি টাকা ঋণের মধ্যে হলমার্কে 4,000 কোটি টাকার কেলেঙ্কারিতে বড় ধরনের কোনো সংকট হবে না। এ নিয়ে গণমাধ্যমের খবরগুলোর বিষয়ে প্রশ্ন তুলে তিনি বলেন, জাতীয় স্বার্থে এ ধরনের সংবাদ প্রকাশ করা উচিত নয়। Jimmy Amir, Independent News, Dhaka.
আমরা আবারও চলে যাচ্ছি আমাদের আলোচক মামুন রশিদের কাছে। তো আপনি তো খবরটি দেখলেন, তো এই প্রসঙ্গে আজকে তো অর্থমন্ত্রী অনেক ক্ষোভ প্রকাশ করেছেন বিশ্বব্যাংক নিয়ে। তো বিশ্বব্যাংকের সাথে আমরা যখন পদ্মা সেতু নিয়ে একটু সমঝোতায় চলে যেতে যাচ্ছি, সেই সময় অর্থমন্ত্রীর এই ক্ষোভ কি আমাদের এই সমঝোতার পথকে মানে বিরূপ প্রভাব তৈরি করবে কিনা আর কি?
এটি আমি কিছুটা কনফিউজড। আমি মাননীয় অর্থমন্ত্রী, আমার কাছে মনে হয়েছে যে এটি রাজনৈতিক মন্তব্য উনি করেছেন, এটি তার সম্ভবত প্রাণের কথা নয়। আরেকটি মনে হচ্ছে যে বিশ্ব ব্যাংকের ঋণ প্রাপ্তির সম্ভাবনা যে সৃষ্টি হয়েছিল সেটাকে আবার দূরে চলে গিয়েছে বলে উনি মনে করছেন কিনা, যে ক্ষেত্রে উনি একটা এক্সিট রুট, যে কোনো দেশে রাজনীতিবিদরাই তাদেরকে বিভিন্ন কারণেই তাদেরকে একটা এক্সিট রুট নিতে হয় বিভিন্ন পর্যায়ে। এবং আপনি জেনে থাকবেন যে যে কোনো একজন যোদ্ধার জন্য, একজন ওয়ারিয়ারের জন্য retreat is a part of strategy. তো আমরা যেটা দেখেছিলাম যে ওনারা একটু রিট্রিট করছেন, সেই ক্ষেত্রে এখন মনে হচ্ছে ওনারা আবার একটু রিট্রিট থেকে ফিরে এসে ওনারা একটু এগ্রেসিভ যাচ্ছেন। কিন্তু আমি ওনার সাথে দুঃখজনক হলেও সত্য হচ্ছে যে একমত নই, কারণ আমরা জানি বিভিন্ন পত্রিকান্তরে বিভিন্ন রিপোর্টের প্রেক্ষিতে যে অর্থ বা বিশ্ব ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট অনেক আগেই যে এই ধরনের একটি কথা মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় অর্থমন্ত্রীকে জানিয়েছিলেন যে তাদের কাছে বিভিন্ন ধরনের রিপোর্ট আসছে, these are not very encouraging reports, এবং বলা হয়েছিল কিছু এগ্রেসিভ কিংবা উদ্যোগ নেওয়ার জন্য। কেউ সেই ক্ষেত্রে আমরা দেখেছি যে অনেক দিন কোনো উদ্যোগ গ্রহণ করা হয় নাই। মন্ত্রী, যে সংশ্লিষ্ট মন্ত্রী, অভিযুক্ত মন্ত্রী বিশ্বব্যাংকের ভাষায় জন্য কেউ, সেই ক্ষেত্রে আমরা দেখেছি যে অনেক দিন কোনো উদ্যোগ গ্রহণ করা হয় নাই। মন্ত্রী, যে সংশ্লিষ্ট মন্ত্রী, অভিযুক্ত মন্ত্রী বিশ্বব্যাংকের ভাষায় যে তার বিরুদ্ধে নিতে আমরা অনেক দেরি করেছি এবং অন্যান্য অপরাপর উদ্যোগগুলো নেওয়ার ক্ষেত্রে আমাদের শৈথিল্য ছিল। বিশ্বব্যাংকের ইন্টিগ্রিটি অফিস আপনি জেনে থাকবেন এবং দর্শকদেরও অনেকে জেনে থাকবে, এটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট এন্টিটি। বড় বড় অর্গানাইজেশনগুলোতে অ্যাকাউন্টেবিলিটিকে এনশিওর করার জন্য এই ইন্টিগ্রিটি অফিস কিংবা কমপ্লায়েন্স অফিসকে রাখা হয়েছে এবং তারা তাদের কাছে যখন কোনো অভিযোগ আসে তাকে অবশ্যই তাদেরকে এটা কগনিজেন্সে নিতে হয় এবং এটি কিন্তু বিশ্বব্যাংকের বোর্ড কিংবা বিশ্বব্যাংকের যে লেন্ডিং অর্গানাইজেশন রয়েছে উইদিন বিশ্বব্যাংক, সেটার থেকে ওরা ইন্ডিপেন্ডেন্ট এবং তারা বিশ্বব্যাংকের যারা লোন প্রসেস করে তারা কিন্তু এই লোনটিকে এপ্রুভ করেছিল। সো ইন্টিগ্রিটি অফিস যখন বলছে যে তাদের কাছে অভিযোগ আছে, এই অভিযোগের নিষ্পত্তি না হওয়া পর্যন্ত লোন বিভাগ কিন্তু লোন ছাড় করতে পারে না। তো সেই ক্ষেত্রে এটা আমি নিশ্চিত মাননীয় অর্থমন্ত্রীরা জানেন, এই জন্য আমার কাছে মনে হয়েছে এই কথাটি ওনার এটি রাজনৈতিক বক্তব্য, কিন্তু সম্ভবত এটি তার প্রাণের কথা নয়। এবং আমরাও মনে করছি অবশ্যই পদ্মা সেতু হওয়ার ক্ষেত্রে বিশ্বব্যাংক আসলে আমাদের জন্য পথটি সুগম হবে।
আমরা আবারও আপনার সাথে আলোচনায় ফিরব, তার আগে একটি বিরতিতে যাব। আমরা কথা বলছিলাম ব্র্যাক বিজনেস স্কুলের অধ্যাপক মামুন রশিদের সাথে, আবারও তার সাথে আলোচনায় ফিরব, তার আগে নিচ্ছে একটা বিরতি। ফিরে এসে থাকছে বুয়েটে আন্দোলন কর্মসূচি স্থগিত করেছে শিক্ষক সমিতি, শিগগিরই ক্লাস শুরুর আশাবাদ, উপাচার্যের পদত্যাগের বিষয়ে এখনো অনড় আন্দোলনকারী শিক্ষক ও শিক্ষার্থীরা। আবারও স্বাগত জানাচ্ছি Saradin এ, আপনাদের সঙ্গে আছে আমি সুজন মেহেদী। জানিয়ে দিচ্ছি আজকের আরেকটি প্রধান খবর। শিক্ষা মন্ত্রণালয়ের প্রস্তাবে আশ্বস্ত হয়ে আপাতত সব আন্দোলন কর্মসূচি স্থগিত করেছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের শিক্ষক সমিতি। আলোচনার মাধ্যমে সংকট নিরসনে আশাবাদী তারা। তবে আন্দোলনের নতুন কর্মসূচি না দিলেও উপাচার্যের পদত্যাগের বিষয়ে এখনও অনড় আন্দোলনকারী শিক্ষক ও শিক্ষার্থীরা।
সোমবার শিক্ষামন্ত্রীর সঙ্গে আলোচনা শেষে শিক্ষক সমিতির নেতারা উপ উপাচার্যের পদত্যাগ, মামলা প্রত্যাহার সহ সরকারের দেয়া প্রস্তাব মেনে নিয়েছিলেন। মঙ্গলবার মন্ত্রীর এসব প্রস্তাবের কথা আন্দোলনরত অন্যান্য শিক্ষক এবং শিক্ষার্থীদের জানাতে বৈঠকে বসলে শিক্ষার্থীরা ভিসির পদত্যাগের বিষয়ে অনড় থাকেন।
পরে যৌথ সংবাদ সম্মেলনে শিক্ষার্থীরা বর্তমান ভিসিকে রেখে ক্লাসে ফিরে যেতে অসম্মতি জানায়।
আমাদেরকে যারা চুরির দায়ে মিথ্যা মামলা দেয়, আমাদের তাজা রক্ত দেখেও যাদের হৃদয়ে বিন্দুমাত্র কম্পনের সৃষ্টি হয় না, তাদের একজনেরও এই প্রাঙ্গণে অবস্থান আমাদের জন্য নিরাপদ নয় বলে বিশ্বাস করি। এমন অবস্থায় মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে আকুল আবেদন, আমাদের নিরাপত্তাহীনতা, একাডেমিক ভবিষ্যৎ নস্যাৎ করার শঙ্কার কথা মাননীয় প্রধান শিক্ষামন্ত্রী যেন গুরুত্বের সাথে বিবেচনা করেন।
সংবাদ সম্মেলনে শিক্ষকদের প্রতিনিধি জানান, শিক্ষার্থীদের দাবির সাথে শিক্ষকরা একমত। সংকট নিরসনে শিক্ষক ও শিক্ষার্থীদের সঙ্গে আলোচনার জন্য বুধবার ক্যাম্পাসে আসছেন শিক্ষা সচিব। আলোচনার মাধ্যমে খুব শিগগিরই একটি সমাধানে আসার ব্যাপারে আশাবাদী তারা।
আমাদের দাবি হচ্ছে ওনার পদত্যাগ বা অপসারণ এবং প্রভিসিরও পদত্যাগ এবং অপসারণ। এই দাবি আমাদের আছে। এখন দাবি আদায় কিভাবে হবে সেটা কিন্তু আমরা এখন আলোচনার টেবিলে আছি, এটুকু আমি বলতে পারি।
এদিকে বুয়েট শিক্ষক সমিতি জানিয়েছে, আদালতের নির্দেশে তারা কর্মসূচি স্থগিত করেছেন এবং মন্ত্রণালয়ের প্রস্তাবেও তারা একমত। যেহেতু আলোচনার মাধ্যমে সংকট নিরসনের চেষ্টা চলছে, এ অবস্থায় শিক্ষার্থীদের মন্ত্রণালয়ের প্রস্তাবে আশ্বস্ত হওয়ার আহ্বান জানিয়েছেন শিক্ষক সমিতির নেতারা। Shimul Bashar, Independent News, Dhaka.
আমাদের সাথে আছেন ব্র্যাক বিজনেস স্কুলের অধ্যাপক ও পরিচালক মামুন রশিদ। আমরা আবারও তার কাছে ফিরে যাচ্ছি। তো বুয়েট পরিস্থিতি নিয়ে খবরটি দেখলেন। বুয়েট পরিস্থিতিতে এখন বলা যাচ্ছে যে প্রায় সমাধানের দিকে যাচ্ছে, কিন্তু শিক্ষকদের দাবি পূরণে, শিক্ষক এবং শিক্ষার্থীদের দাবি পূরণে আসলে এতদিন সময় লাগলো কেন বলে আপনার মনে হয়?
এই দুঃখজনক, বুয়েট আমাদের অত্যন্ত একটি পরিচিত এবং আমাদের একটি প্রিয় প্রতিষ্ঠান, আমাদের একটি গর্বেরও প্রতিষ্ঠান। সেক্ষেত্রে সংক্ষেপে যেটা বলবো, বুয়েটের অনেক শিক্ষকদের সাথে যেহেতু আমাদের সখ্যতা রয়েছে, অনেকে আমাদের বন্ধুও বটে, তারা প্রত্যেকে আমরা দেখেছি তারা নিজের একটা অনারেবল এক্সিট রুট খুঁজছেন। অনেকদিন যাবৎ বুয়েট বন্ধ হয়ে থাকাতে এই প্রতিষ্ঠা বিষয়টি ওনারা নিজেরাই পছন্দ করছেন না। শিক্ষামন্ত্রী উদ্যোগ নিয়েছেন, বিভিন্ন সময় শিক্ষামন্ত্রীর উদ্যোগের বাইরেও বিভিন্ন অপ উদ্যোগ আবার এটাকে থামিয়ে দিয়েছে এটা রেজুলেশনের পথে। আমরা চাই বুয়েট খুলে যাক অবিলম্বে, শিক্ষক এবং ছাত্রছাত্রীরা আবার শিক্ষাঙ্গনে ফিরে যাক, ক্লাস নিয়মিত ক্লাস হোক, ভর্তিটা প্রসেসটা শুরু হোক, এটি অত্যন্ত প্রয়োজনীয়। সাথে সাথে আমরা এটাও মনে করছি
মানে এখন যে সমাধানটা নেওয়া হচ্ছে সেই উদ্যোগকে আগে নেওয়া যেত না?
অবশ্যই নেওয়া যেত। এই জন্য বারবার আপনাকে যেটা বললাম যে মাননীয় শিক্ষামন্ত্রী উদ্যোগের বাইরেও কিছু অপ উদ্যোগ এই উদ্যোগটাকে আবার স্থিমিত করে দেয়, স্থবির করে দেয়। সেই ক্ষেত্রে আমরা এগুলো আশা করি না। আমরা মনে করি যে অবিলম্বে এটা সমাধান করা উচিত এবং এটাকে সাস্টেনেবল সমাধান করা উচিত। ছাত্রছাত্রীরা ফোরফ্রন্টে এসে যাওয়া এটা মোটেই শুভ লক্ষণ নয়, আমরা এটা চাই না, বিশেষ করে বুয়েটের ক্ষেত্রে আরও চাই না। সেই ক্ষেত্রে উপাচার্যের পদত্যাগ সহ আরও বিষয়গুলো যদি সাথে দাবির যে উঠেছে এবং এটা কিন্তু রয়ে গেছে। এখন শিক্ষকরা এক্সিট রুট দিয়ে চলে গেল, ছাত্রছাত্রীরা যদি আবার অনেক এগিয়ে আসে, আবার স্থবির করে দেয় পরিস্থিতি, সেই এটাকেও শিক্ষামন্ত্রীকে আমলে নিতে হবে এবং নিয়ে এটা দ্রুত সমাধান করে শুধু ক্লাস নয়, ভর্তি প্রক্রিয়াটাও আবার ত্বরান্বিত করে বুয়েটকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে নিয়ে যেতে হবে।
তো ধন্যবাদ মামুন রশিদ আমাদের এখানে আসবার জন্য। তো আমরা কথা বলছিলাম ব্র্যাক বিজনেস স্কুলের অধ্যাপক মামুন রশিদের সাথে। এবার সংক্ষেপে আপনাদের জানিয়ে দিচ্ছি বিভিন্ন অনলাইন সংবাদ মাধ্যমের প্রধান শিরোনামগুলো। bdnews24.com এর উল্লেখযোগ্য তিনটি শিরোনাম হচ্ছে: রেলের জমি হাতছাড়ার পেছনে রাজনৈতিক প্রভাব, ম্যাচ পাতানোর প্রস্তাব দেয়ায় নিষিদ্ধ হলেন প্লাবন, হাও খেতে না পেরে জবি ক্যান্টিনে ভাঙচুর। প্রথম আলো অনলাইনের উল্লেখযোগ্য তিনটি শিরোনাম হচ্ছে: শিশুরা দেখছে সাংসদদের সতর্কভাবে কথা বলার পরামর্শ, ছাত্রদলের সভাপতি কাদের, সাধারণ সম্পাদক হাবিব। এই ছিল আজকের Saradin এ। দেখা হবে আবারও আগামীকাল একই সময়।